Good evening. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সন্ধে ছয়টা, আর এই সন্ধে ছয়টা থেকেই আমি আমার এই ভিডিওটি স্টার্ট করছি। আগের ভিডিওটি আমি এখানেই থামিয়েছিলাম। ডিউটি থেকে ফিরে আসার পর প্রত্যেক দিনই ও বলে একটু দুধ চা করে দিতে, তবে আজ কেন জানি না লিকার চা করতে বলল। আমার তো বেশ ভালোই লাগলো, আমি দুধ চা খেতে একদম পছন্দ করি না। রান্নার দায়িত্বটা সন্ধেবেলা মামনির ওপরেই থাকে, তবে কিছু টুকটাক ভালো মন্দ থাকলে আমাকে করতে হয়। আর কালকের যে শাক থাকে সেই শাকটা আমি আগের দিন সন্ধেবেলা ভালো করে বেছে রাখি, ব্যাস এটুকুই আমার দায়িত্ব। এতগুলো নেল পালিশের মধ্যে একটা কালার চয়েস করলো, দেখুন, নীল ক্যাটক্যাটে। আমি কালকে লাল জামা পরে বেরোনোর ঠিক করেছি, তবে লাল জামার সাথে নীল নেল পালিশ অগত্যা আমাকে পরতেই হবে, যেহেতু উনি চয়েস করেছেন। আজকের রাত্রে এইটুকুই, আবার দেখা হবে কাল সকালে।
Good morning. এখন সকাল সাতটাও বাজেনি। আমি প্রত্যেকদিন আরেকটু পরে উঠি, আজকে তাড়াতাড়ি উঠতে হলো। ও বলছে প্রতিদিন ও ভাত নিয়ে যায়, ও আজকে বলছে একটু জিরা দিয়ে সয়াবিন দিয়ে একটু ভাতটাকে রাইস মতো করে দিতে, ফ্রাইড রাইস মতো করে দিতে। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই একটা সুন্দর জিনিসের দিকে আমার চোখ গেছে, আমার না ওরও চোখ গেছে, আমাকে বলে গেল যে দেখো কি সুন্দর লাগছে বা ফুটেছে। কালকে এক কালকে দুটো ছিল, একটা অরেঞ্জ কালারের গোলাপ আর একটা হলুদ। আজকে আবার একটা রেড ফুটেছে। রেডটা একটু ছোট ছোট হয়েছে না, পরে বড় হবে বুঝতে পারছি না, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা তো কালকে ফুটেছিল কমলা রঙের, আর এই ফুলটা দেখিয়েছি কিনা জানি না এটা, আর আজকে এটা ফুটেছে, কি সুন্দর লাগছে, একদম টকটকে লাল। এর পাশেই আছে সাদা কাঞ্চন, না কাঞ্চন না, সাদা রঙ্গন। এখানে আবার একজন কালকে আসবেন, এখনো আছে, ওইদিকে হয়ে আছে, এখানটা হয়ে আছে একটুখানি, এখানে একটা ছুতু মতো আছে। এই তো, এই তো ঠান্ডা আসছে, এখন বন্ধ করে দিই, ঘরটা আবার ঠান্ডা হয়ে যাবে। একটু রোদটা উঠলে ঘরের সব দরজাগুলো খুলে দেবে, জানালাগুলো।
চলো এবার তাহলে রান্নার কাছে যাই, ফ্রেশ হয়ে নি, চেঞ্জ করি, তারপর চলো।
প্রথমে সোয়াবিনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। সেদ্ধ করে নিলে ভেতরে নুনটা আমার মনে হয় ভালোভাবে ঢোকে না, কিন্তু ভিজিয়ে সেটাকে যদি আমি তেলে ভাজতে পারি তার স্বাদ অন্যরকমই হয়। এই ঘিয়ের মধ্যে জিরা আর তেজপাতার যে একটা কম্বাইন্ড স্মেল, সেই স্মেলটা সত্যিই অসাধারণ। আর এই গন্ধের জন্যই আমার মনে হয় অনেকেই জিরা রাইসটা পছন্দ করেন। তবে আমি এর মধ্যে সোয়াবিন অ্যাড করেছি, ও খেতে চেয়েছে তাই অল্প ঘিতে আমি করে দিয়েছি, যাতে খাবারটাও খাওয়া যায় আর স্বাস্থ্যটাও বজায় থাকে। এখানে ভাতটা দেখুন একটুও কড়াই লেগে লেগে যাচ্ছে না, একদম ঝুরঝুরে আছে। এর একটাই কারণ, ভাতটা তৈরি হবার পর আমি মামুনিকে বলেছিলাম ভাতগুলো পাখার হাওয়ায় থালায় থালায় করে মেলে দিন। ভাতের মধ্যে যতটুকু ফ্যানের অংশ থাকে বা ভাতটা গরম যতক্ষণ থাকে ততক্ষণ এইভাবে মেলে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে তবেই কড়াই দিতে হবে, নয়তো কড়াই গিয়ে নেতিয়ে যাবে। আর তাতে যতই তেল বা ঘি ডালা হোক স্বাদ কিন্তু ভালো আসে না। এই এত গরম গরম খাবার যখন ও খাবে তখন একদম ঠান্ডা হয়ে যাবে। সকাল সাড়ে সাতটায় তৈরি করা খাবার ও খাবে বিকাল আড়াইটে কি তিনটে, তখন আর কী বা টেস্ট পাবে বলুন। টিফিন ব্যাগে ঢোকানোর আগে আমরা একটা চিকের মধ্যে ঢুকিয়ে দিই, যদি এদিক ওদিক হয়ে ঝোল বা ডাল কিছু পড়ে যায় তাহলে চিকের মধ্যেই পড়বে, তো ব্যাগটা আর নোংরা হলো না এই কারণে। যাই হোক, এখন বাজে সকাল আটটা। ও বেরিয়ে যাবার পর আমার কিছু কাজকর্ম থাকে, তারপর আমিও স্কুল বেরিয়ে যাই। তবে স্কুল থেকে এসে আজকে আমি যাব বাপের বাড়ি। আমরা প্রত্যেকেই যে যখন যেখানেই যাই, এই বুড়ো বাবা আমাদের যে সামনে আছেন ওনাকে আমরা সব সময় জানিয়ে যাই। আর সামনের এই গাছটা দেখুন, এটা হলো জারবেরা ফুল। কিছুদিন আগে এই শীতকালেই পটিং করিয়েছে নার্সারি থেকে এনে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে। চলুন, দু ঘন্টা পেরিয়ে গেছে, এখন আমি স্কুলের জন্য রেডি হই। এখন বাজে সাড়ে দশটা। আজকে এই জামাটা পরবো। এই জামাটা আমি আগের বছর পুজোয় কিনেছিলাম, বেশি দিন পরা হয়নি, একটু নতুন নতুনই আছে। আর ওপরে এই গোলাপি কালারের পঞ্চু টাইপের কিছু পরেছিলাম। স্কুল থেকে এই যে ধান কাটার মেশিনটা দিয়ে ধান কাটা হচ্ছে সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবাই। এটা একটু নতুন পদ্ধতি, তবে খুব একটা প্রচলন আমাদের এদিকে হয়নি এই মেশিনে। আর ওই বকগুলোকে দেখুন, সবাই মিলে একসাথে উড়ে গিয়ে জমিতে বসে ধানগুলোকে খাচ্ছে, আবার একসাথেই অন্য জমিতে উড়ছে, তবে দলছুট হয়নি, যেখানে যাচ্ছে একসাথে যাচ্ছে। চলুন, চলে এসেছি। বিকালবেলা করে এসেছি, তবে তার আর কোনো ক্লিপস তোলাই হয়নি। এখান থেকে আমরা একটা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, আমি, মা আর বাবা। সন্ধে সাতটার সময় করে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরত্ব। অর্গানজার এই ওড়নাটার সাথে সোয়েটার পরেছি, আর মা একটা স্টোল মতো গায়ে দিয়েছে। ওনাদের রক্ষাকালী পুজো।
এটা ওনাদের প্রতি বছর পুজো হয়, তবে এই বছরটা আমি এখানে এসেছি, তাই আমিও মা বাবার সাথে যাচ্ছি। ইনফ্যাক্ট ওনারা বলেই গেছেন যে ও বাড়িতে এলে তারপর ও যাবে, মানে আমার কথা। মেয়েদের বিয়ে হয়ে গেলে তো মেয়েরা অতিথি হয়ে যায়, তো নেমন্তন্নটা আলাদাভাবেই করতে হয়। বিয়ের আগে হলে এটা কিন্তু বলতেই হতো না যে ও যাবে। যাই হোক, নিচে বসে খাচ্ছি অনেক দিন পর, জানেন তো। চলুন আজকের ভিডিওটি এটুকুই। ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।